বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে বোদা শব্দটি স্থানীয় জনগণের মাধ্যমে অশ্লীল ও অসুন্দর বলে বিবেচিত। বোদা উপজেলার বাইরে কেউ যদি অন্য জেলার কারোর সাথে পরিচিত হবার পর জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোন উপজেলায়, তখন সে সাময়িক সময়ের জন্য হলেও হাসির খোরাক বা বিব্রতকর অবস্থায় পড়ে। বিশেষ করে বোদা উপজেলার বাইরে শহরকেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠানে যদি বোদা উপজেলার কেউ ভর্তি হয়, তবে তাকে নিয়ে মশকরা করতে ব্যস্ত থাকে তার বন্ধু বান্ধবরা।
বোদা উপজেলা, যেটি পঞ্চগড় জেলার একটি উপজেলা, অর্থাৎ পঞ্চগড় ডিস্ট্রিক্টের একটি থানা। এই নামটার কারণে অনেকেই বা দেশের বিভিন্ন স্থানের মানুষ মানে একটু অন্যরকম অস্বস্তি বোধ করে, মানে এই নামটা উচ্চারণ করতে চায় না। কিন্তু আমি আজকে এখানে এসেছি এই উপজেলার ইতিহাস জানানোর জন্য। কী কারণে এই বোদা উপজেলা নামটি তৈরি হয়েছিল সেই ইতিহাস আপনাদের জানাবো।
তবে অধিকাংশ মানুষই জানে না এই বোদা উপজেলার ইতিহাস এবং ঐতিহ্য। আজ আমি আপনাদের এই উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো এই উপজেলার ইতিহাস এবং ঐতিহ্য। পঞ্চগড়ের বোদা উপজেলা ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ একটি উপজেলা। পঞ্চগড় জেলার বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের বদেশ্বরী মৌজার বদেশ্বরী মন্দিরটির নাম অনুসারে বোদা উপজেলার নামকরণ করা হয়েছে বলে জনশ্রুতি আছে। ঐতিহাসিক স্থাপনা বদেশ্বরী মহাপীঠ অন্যতম পীঠস্থান। করতোয়া নদীর তীর ঘেঁষে নির্মিত বদেশ্বরী মহাপীঠ মন্দিরটি প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের নিদর্শন বহন করে। বোদা উপজেলার উত্তরে পঞ্চগড় সদর উপজেলা, দক্ষিণে ঠাকুরগাঁও সদর উপজেলা ও দেবীগঞ্জ উপজেলা, পূর্বে দেবীগঞ্জ উপজেলা, পশ্চিমে আটোয়ারী উপজেলা ও পঞ্চগড় সদর উপজেলা। বোদা উপজেলার আয়তন প্রায় 34,947 বর্গ কিলোমিটার বা 217 বর্গ মাইল।
৭৬-এর মন্বন্তরে বোদার জনসংখ্যা অর্ধেকে নেমে আসলে লোকবলের অভাবে এ অঞ্চলের কৃষিকাজ মারাত্মকভাবে ব্যাহত হয়। এ দুর্যোগে সরকারিভাবে ভূমি রাজস্বের পরিমাণ বৃদ্ধি করা হলে জমিদার ও দেবীসিংহ বাড়তি রাজস্ব আদায়ের জন্য কৃষকদের উপর বল প্রয়োগ শুরু করেন। এর প্রতিবাদে কৃষকরা জেলা কালেক্টরের শরণাপন্ন হলে তিনি ছিলেন নির্বিকার। এ পরিপ্রেক্ষিতে কৃষকরা ১৭৮৩ খ্রিস্টাব্দে সংঘবদ্ধ হয়ে বিদ্রোহ ঘোষণা করে। কৃষকদের আক্রমণের ফলে দেবীসিংহের গোমস্তরা পলায়ন করে এবং কয়েকজন কর্মচারী আহত এবং নিহত হন। কৃষকরা ক্রমান্বয়ে ব্রিটিশ সরকারকে অমান্য করতে আরম্ভ শুরু করে। সরকার বিদ্রোহ দমন করতে সেনাবাহিনী মোতায়েন করেন। এতে বহু কৃষক আহত ও নিহত হন এবং আন্দোলনের শেষ অবধি কৃষকদের চাপে সরকার দেবীসিংহকে আটক করে এবং ভূমি রাজস্ব হ্রাস করতে বাধ্য হয়। অত্র অঞ্চলে কোনো প্রশাসনিক ইউনিট না থাকায় এবং এলাকাটি ঘন অরণ্য বৈশিষ্ট্য হওয়ায় ব্রিটিশ সরকার সামগ্রিক কৃষক বিদ্রোহ দমনে ব্যর্থ হয় এবং এ এলাকায় ব্রিটিশ সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার লক্ষ্যে সরকার একটি প্রশাসনিক ইউনিট সৃষ্টি করার প্রয়োজনীয়তা অনুভব করলে বোদা থানার গোড়াপত্তন হয়। ১৭৭০ থেকে ১৮৬৮ খ্রিস্টাব্দ পর্যন্ত বোদা পরগনা রংপুর জেলার অধীনে ছিল। ১৮৬৯ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত বোদা পরগনা জলপাইগুড়ির অধীনে ছিল। কুচবিহার প্রশাসন বোদা থানা প্রদত্ত সম্পত্তি রেট ফি হিসেবে বোদা থানাকে দান করে ১৮৮৩ সালের ১ সেপ্টেম্বর। জলপাইগুড়ি জেলার অধীনে তিনটি থানা ছিল: জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ এবং বোদা থানা। বোদা থানা ছিল জলপাইগুড়ির জেলার বৃহত্তম থানা। বোদা থানার অধীনে দুটি পুলিশ আউটপোস্ট ছিল, একটি পঞ্চগড়ের উত্তরে জগদল এবং অপরটি করতোয়া নদীর পূর্ব পারে দেবীগঞ্জ। কালক্রমে দেবীগঞ্জ এবং জগদল পূর্ণাঙ্গ থানায় রূপান্তরিত হয়। জগদল হতে থানাটি পরবর্তীকালে বর্তমানের পঞ্চগড় জেলা স্থানান্তর করা হয়। ১৯৪৭ সালে দেশভাগের পর দিনাজপুর জেলা ঠাকুরগাঁও মহকুমার নিয়ন্ত্রণে আসে। বর্তমানে এ অঞ্চলটি পঞ্চগড় জেলার অধীনে।
বর্তমানে বোদা উপজেলা 10টি ইউনিয়ন, 151টি মহল্লা এবং 219টি গ্রাম নিয়ে গঠিত এবং এই উপজেলার 10টি ইউনিয়নের মধ্যে এক নম্বরে রয়েছে Jalaishalshiri union, Maidandighi union, Benghari union, Kajaldighi Kaliaganj union, Barashashi union, Marea union, Chandanbari union, Boda union, Sakoa union এবং পাঁচপীর ইউনিয়ন। বোদা উপজেলার উল্লেখযোগ্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য হল 1888 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়া বোদা পাইলট উচ্চ বিদ্যালয়, যেটি বর্তমানে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে রূপান্তরিত হয়েছে। বোদা উপজেলায় একটি সরকারি কলেজ রয়েছে, যা পাতরাজ সরকারি কলেজ নামে পরিচিত। কলেজটি 2018 সালে সরকারিকরণ করা হয়। এছাড়া উপজেলাটিতে রয়েছে Boda pilot girls school and college নামক একটি বালিকা বিদ্যালয় এবং বোদা মহিলা মহাবিদ্যালয় নামক একটি স্বনামধন্য মহিলা কলেজ এবং নয়াদিঘি প্রাথমিক বিদ্যালয়, গোয়ালপাড়া প্রাথমিক বিদ্যালয়, বোদা আদর্শ প্রাথমিক বিদ্যালয়, ময়নাদিঘি বিএল উচ্চ বিদ্যালয়। বোদা উপজেলা বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে। দেবী সিংহের বিরুদ্ধে কৃষক বিদ্রোহ অষ্টাদশ শতকের শেষ দিকে, সন্ন্যাসী বিদ্রোহ 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ, সিপাহী বিদ্রোহ 1857 খ্রিস্টাব্দে, তেভাগা আন্দোলন 1938 থেকে 1947 সাল পর্যন্ত, কৃষক আন্দোলন 1958 থেকে 1968 সাল পর্যন্ত এবং 1969 সালের গণ আন্দোলনে এই উপজেলার লোকদের সক্রিয় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পুরো 9 মাস উপজেলার বিভিন্ন স্থানে গেরিলা যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধকালীন সময়ে রাজাকার ও পাক বাহিনী সাধারণ মানুষের উপর অকথ্য নির্যাতন চালায়। পাক বাহিনী 18 এপ্রিল বোদা শহর দখল করে এবং 1 ডিসেম্বর বোদা শত্রুমুক্ত হয়, অর্থাৎ পাকিস্তানিদের পরাজিত করে। বোদা উপজেলায় অনেক দর্শনীয় স্থানও রয়েছে। তার মধ্যে বোদেশ্বরী মন্দির, গোলকধাম মন্দির, চন্দনবাড়ি মসজিদ, গোবিন্দ মন্দির, বড়শশী মাজার, মানিক পীর মাজার, ময়দান দিঘি, নয়া দিঘি, কাজল দিঘি, রাজার দিঘি, নয়নী বুরুজ। এবং এই উপজেলার তিনটি নদী রয়েছে, যার মধ্যে করতোয়া নদী, টাঙ্গন নদী, পাতরাজ নদী বিখ্যাত। এই উপজেলার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি। এই অঞ্চলের প্রধান কৃষি ফসল হচ্ছে ধান, পাট, গম, আখ এবং সরিষা। এবং প্রধান ফলের মধ্যে রয়েছে আম, কাঁঠাল, লিচু, কলা, সুপারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।